খোকন, আসসালামু আলাইকুম আম্মু, আপনি আমায় ডেকেছেন? হ্যাঁ বাবা, তোমার হোমওয়ার্ক শেষ করেছো? জি আম্মু, হোমওয়ার্ক শেষ। ঠিক আছে, এখন তাহলে এশার নামাজটা আদায় করে ফেলো। এশার নামাজও আদায় করে ফেলেছি আম্মু। বাহ, এই তো আমার ভালো ছেলে। এবার তাহলে ঘুমিয়ে যাও। ঘুমিয়ে যাব, কিন্তু তার আগে আপনি আমায় গল্প শোনান। গল্প শোনাতে হবে? জি আম্মু, আপনার গল্প না শুনে আমি ঘুমাতে যাব না। আচ্ছা ঠিক আছে বাবা, হাতের কাজটা শেষ করে নিই, তারপর তোমাকে গল্প শোনাচ্ছি। ঠিক আছে আম্মু। বলো, কি গল্প শুনতে চাও? আপনার যা ইচ্ছা। এক বাদশার একটি বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন। তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো, বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করল, এ তো কোনো কঠিন কাজ নয়। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল। দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল। কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল। এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি, সেখানে হয়তো আরও উন্নত ফল পাবো, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব। সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল। এখানে সে তার মনে হলো, এখান থেকে কিছু ফল ছিঁড়ে নিই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো সে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নেবে। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল। সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই। অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকতেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? ঝুড়িসহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায়। তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না। এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে। এজন্য মুফতি তাকি উসমানী রহমতুল্লাহ বলেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, জীবন কেটে যাচ্ছে, জানা নেই বয়স বাকি কত। সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা, এটাও জানা নেই একটু পর বেঁচে থাকবো কিনা। যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে।
অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও, জীবন থেকে ফায়দা লুটে নাও। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমলনামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও। পরে সময় পাওয়া যাবে কি না জানা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দিন। এবার বলো তো বাবা, এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? এই গল্পটা থেকে আমরা শিখলাম আমাদের এই ছোট্ট জীবনটাকে আল্লাহ একটা পরীক্ষা হিসেবে দিয়েছেন। তাই এই জীবনে পাপের মধ্যে ডুবে না থেকে যত বেশি পারা যায় পুণ্য উপার্জন করা উচিত। এই পুণ্যগুলো হলো সুমিষ্ট ফলের মতো। আমাদের এই জীবন যত বেশি ফলের পরিপূর্ণ হবে, আল্লাহ আমাদের ওপর ততটা সন্তুষ্ট হবেন। বাহ, এই তো আমার লক্ষ্মী বাবা। ঠিক আছে, এখন তাহলে আরেকটা গল্প শোনাই। আচ্ছা ঠিক আছে আম্মু। আচ্ছা, দুজন ফেরেশতার দেখা হলো। আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজনেই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তি জয়তুনের তেল মুখে দেবার আগেই ফেলে দিই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী। ওই ব্যক্তির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো কিছু চাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। আলহামদুলিল্লাহ। এবার বলো, এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? এই গল্পটা থেকে আমরা শিখলাম, একজন নেককার ব্যক্তি তার জীবনে যত ছোট ছোট ভুল করেন, আল্লাহ তাকে জান্নাতে পাঠানোর জন্য কোনো না কোনো দুঃখ কষ্ট দিয়ে সেই ভুলগুলো পরিপূর্ণ করে দেন। আর একজন বদকার ব্যক্তি জীবনে যে ছোট ছোট নেকিগুলো করেন, আল্লাহ তাকে জাহান্নামী করার জন্য কোনো না কোনো সুখ বা আনন্দ দিয়ে সেই নেকিগুলোর অভাব পরিপূরণ করে দেন। এই জন্য কখনো দুঃখ কষ্ট পেলে মন খারাপ করতে নেই। এই তো লক্ষ্মী বাবা। ঠিক আছে, এখন আরেকটা গল্প শোনো। আচ্ছা আম্মু।
কোনো এক মাদ্রাসার ঘটনা। ছাত্ররা বিকেলে মাঠে খেলতে যায়, কিন্তু ছোট্ট একটি ছাত্র খেলতে না গিয়ে রান্নাঘরে গিয়ে কান্না করে। ছাত্রটিকে ওস্তাদ কাছে নিলে ওস্তাদ ছাত্রটিকে প্রশ্ন করে, বাবা, তোমাকে কেউ মেরেছে নাকি খেলায় নেয়নি বলে কান্না করো? ছেলেটি বলে, হুজুর, আমাকে কেউ মারেনি, খেলায় নেয়নি বলে কাঁদছি না, আমি তো কাঁদছি জাহান্নামের ভয়ে। আমি চুলার দিকে তাকিয়ে দেখেছি ছোট ছোট লাকড়িগুলো দিয়ে আগুন ধরাচ্ছে আর বড় লাকড়িগুলো পরে দিচ্ছে। আমি যদি এখন মারা যাই আর যদি জাহান্নামে যাই, তাহলে আমাকে দিয়ে তো জাহান্নামে আগুন আগে ধরাবে। আমি এই চিন্তা করে কাঁদছি। এই কথা শুনে ওস্তাদ সহ সকলেই কান্না শুরু করে। আমাদের মনে কি জাহান্নামের ভয় আছে? আমরা এমনভাবে চলছি, মনে করছি দুনিয়াটাই স্বর্গ। আল্লাহ আমাদের অন্তরে জাহান্নামের ভয় সৃষ্টি করে দিন আর ইমানের সাথে চলার তৌফিক দিন। আমাদের কবুল করুন ইয়া রাব্বুল আলামিন। এবার বলো তো, এই গল্পটা থেকে কি শিখলে? এই গল্পটা থেকে শিখলাম আমাদের সকলের ভিতরেই জাহান্নামের ভয় থাকা উচিত, কেননা জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ। এজন্যই ছোটবেলা থেকেই জাহান্নামের ভয় মনের মধ্যে স্থাপন করা উচিত, তাহলেই একজন সত্যিকারের মুমিন হয়ে ওঠা যাবে। বাহ, ঠিক বলেছ বাবা। আচ্ছা, এবার তাহলে আরেকটা গল্প শোনো। আচ্ছা ঠিক আছে আম্মু। এক গ্রামে এক বৃদ্ধ ইন্তেকাল করলেন। জানাজার নামাজ শুরু হওয়ার মুহূর্তে বৃদ্ধের এক বাল্যবন্ধু এসে ইমাম সাহেবকে বললেন, দাঁড়ান, জানাজা পড়বেন না। উনি আমার কাছে 10 লাখ টাকা ধার নিয়েছিলেন, এখনও শোধ করেননি। আমি আমার টাকা ফেরত পেলে তবেই জানাজা পড়তে দেব। ইমাম সাহেব মৃত ব্যক্তির পুত্রদের ডাকলেন। তিনজন পুত্রের কেউই ঋণের দায়িত্ব নিতে চাইল না। তারা সাফ জানিয়ে দিল, এরকম কোনো ওসিয়ত তাদের পিতা করে যাননি, অতএব তারা এই ঋণ পরিশোধ করতে বাধ্য নয়। ইমাম সাহেব মৃত ব্যক্তির ভাই, আত্মীয় স্বজন সকলকে ডাকলেন, কিন্তু কেউ ঋণের দায়িত্ব নিলেন না। ইমাম সাহেব সাফ জানিয়ে দিলেন, ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা তিনি পড়াবেন না। হঠাৎ বোরকা পরিহিতা এক মহিলা উপস্থিত হলেন, হাতে একটা ব্যাগ। মহিলা বললেন, ইমাম সাহেব, আমি মৃত ব্যক্তির কন্যা, এই নিন, এই ব্যাগে বেশ কিছু গয়না ও টাকা রয়েছে। পাওনাদারদেরকে বলুন গয়না বিক্রি করে ওনার টাকা নিয়ে নিতে। আর হ্যাঁ, এরপরেও যদি ঋণ শোধ না হয় তাহলে কথা দিলাম, বাকি ঋণের আমি জিম্মাদার, সময় মতো পরিশোধ করে দেব। জানাজায় উপস্থিত সকল মানুষ অবাক। এবার পাওনাদার বললেন, ইমাম সাহেব জানাজা শুরু করুন।
আমি ওনার কাছে কোনো টাকা পেতাম না, বরং উনিই আমাকে 10 লাখ টাকা ধার দিয়েছিলেন। উনি হঠাৎ করে মারা গেলেন, কিন্তু ওনার অবর্তমানে টাকাটা কাকে ফেরত দেব এরকম কোনো ওসিয়ত করে যাননি। এখন বুঝতে পেরেছি ওনার কন্যাই হলেন ওনার আমানতের হকদার। ইনশাল্লাহ সময় মতো ওনার কন্যাকে ওনার আমানত ফিরিয়ে দেব। মেয়েরা বোঝা নয়, বরং বহু ক্ষেত্রে মেয়েরাই পিতামাতার কাজে লেগেছে। ছেলে মেয়ের ভেদাভেদ করবেন না। বলো দেখি, এই গল্পটা থেকে তুমি কি শিখলে? এই গল্প থেকে শিখলাম মেয়েরা কখনোই বোঝা নয়, বরং তারাও সম্পদ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার একটি কন্যা সন্তান রয়েছে এবং সে তাকে পরিপূর্ণ দ্বীন ও আখলাকের সাথে মানুষ করেছে, সে জান্নাতি। বাহ, এ তো আমার ভালো ছেলে। ঠিক আছে বাবা, আজ এ পর্যন্তই, এখন তুমি ঘুমিয়ে পড়ো। আচ্ছা ঠিক আছে আম্মু, আমি তাহলে ঘুমোতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা।